উফ, কে হচ্ছেটা কি? এমনভাবে কেউ ছোটে পাগলের মতো? কোনো দিকে খেয়াল নেই, চলেছ কোথায়? ক্ষমা করুন, ধাক্কা দিতে চাইনি হে বিদেশি। আপনার লাগেনি তো? হাত পা ভাঙেনি অবশ্য, তবে লাগেনি বলাটাও ঠিক হবে না। খুবই দুঃখিত, খুব খুব খুব। ঠিক আছে, কিন্তু চলেছ কোথায়? ওদিকে তো আর রাস্তা নেই। কেন? ওই তো রাস্তা উঠে গেছে ওপরের দিকে। যা কিছু উপরে উঠছে তাই কি রাস্তা? এটা চলে গেছে পাহাড়ের চূড়োয়, সেখান থেকে পড়লে নিচে অতল খাদ। মরার আগে বুঝি একবার খুব উঁচুতে উঠতে চাও? কে না চায়? ঠিকই বলেছ, কে না চায়। আমি এত নিচুতে নেমে গেছি যে বাঁচতেও সুখ পাই না। তো তুমি কেন মরতে চাও? না না, আমি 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 একেবারেই মরতে চাই না, কিন্তু ওরা আমাকে আমাকে পাগলা পশুর মতো তাড়া করে মারতে চায়। ওরা শুধু ছুটছে আমার পেছনে, ওই ভয়ঙ্কর চোখ, জলজলে মুখ, পিশাচিনী সব। কি চায় ওরা? বলবো বলবো সে কথা, কিন্তু এখন আমার দরকার একটা লুকানোর জায়গা, কিছুক্ষণের জন্য বিশ্রাম, অন্তত অন্তত একটা রাত্রির জন্য। আশা করি তুমি কোনো অপরাধী নও। না, অপরাধী নই, অন্তত আমি মনে করি না আমি অপরাধী। আমি আপনার শরণার্থী। বসো এইখানে, এখন অন্ধকার নামছে, তুমি নিশ্চিন্তে বিশ্রাম করো। আমি সমস্ত রাত তোমাকে পাহারা দেব। এই দেখো আমার হাতে কুঠার। কে তুমি? আমার নাম পরশুরাম, আমি যমদগ্ন ঋষির পুত্র। আমার দেশ ভারতবর্ষ। তুমি? আমার নাম ওরেস্তেস, আমি এক রাজপুত্র, গ্রিসের আর্গোস রাজ্যের। আমার পিতা আর্গোসের রাজা আগামেমনন। আমার কাকার নাম মেনেলাউস, যার স্ত্রী বিশ্বশ্রেষ্ঠ সুন্দরী হেলেন, যাকে নিয়ে ট্রয়ের সর্বনাশা যুদ্ধ। আমার মা হেলেনেরই এক বোন ক্লাইতেমেনস্ত্রা। তাকে নিয়েও কি কোনো যুদ্ধ? না না, ওই একটা বিধ্বংসী যুদ্ধই ছিল যথেষ্ট, যাতে সারা গ্রিস জড়িয়ে পড়েছিল। যারা যুদ্ধে গিয়েছিল তাদের মধ্যে হাজার হাজার গ্রিক সৈনিক আর ফেরেনি। ট্রয়ের মাটিতেই তাদের অবসান। আর যারা বেঁচে ছিল, ফেরার পথে তাদের অনেকেই সমুদ্রে লুপ্ত হয়ে গিয়েছে। কেউ কেউ ফিরেছে বিকলাঙ্গ, রুগ্ন, জীর্ণ, মৃতপ্রায়। সব যুদ্ধের ওই একই পরিণাম।
আমাদেরও ছিল কুরুক্ষেত্র যুদ্ধ। আমার পিতা গ্রিক সেনাপতি আগামেমনন ফিরেছিলেন যুদ্ধ বিজয়ী হয়ে, কিন্তু ভাগ্যের কি করুণ পরিহাস, তার মৃত্যু হল যুদ্ধক্ষেত্র থেকে ফিরে নিজের প্রাসাদে, নিজের স্নানাগারে। আহা, বিজয়ী বীর প্রাণ হারালেন নিজের গৃহে স্নানাগারে। কে তাকে হত্যা করল? কে তার ঘাতক? তার নাম উচ্চারণ করতেও আমার ঘৃণা হয়। কিন্তু আমি পিতৃহত্যা প্রতিশোধ নিয়েছি। আমিও হত্যা করেছি আমার পিতার ঘাতক এবং পুত্রের কর্তব্য তুমি করেছ। আর সেই থেকে, সেই থেকে আমার পিছনে ধাবিত হয়েছে ওই পিশাচিনীর দল। তোমার পিছনে কেন? ওরা খুঁজছে, খুঁজছে আমার মাতৃঘাতককে। আহা, তুমি শুধু পিতাকেই নও, মাতাকেও হারিয়েছ। তোমার তো কর্তব্য ওদের সঙ্গে যোগ দেওয়া, তোমার মাতৃঘাতককে খুঁজে বের করা। তোমার মাতৃঘাতক কে? কে তোমার মাতৃঘাতক? আমি মাতৃঘাতক। তুমি তুমি মাকে হত্যা করেছ? হায় ঈশ্বর, এ কি তোমার খেলা! কি হলো, তোমার মুখ কুঞ্চিত হয়ে উঠছে কেন? ঘৃণায় না যন্ত্রণায়? হ্যাঁ, ওরেস্তেস, কি শোনালে! সব কথা বলার সময় আমার নেই, সংক্ষেপে বলি। আমার পিতা যখন ট্রয়ে গ্রিক সৈন্যদের নিয়ে যুদ্ধে রত, তখন আমার মা পিতার রাজ্যে রাজপ্রাসাদে আইগুস্থুস নামে এক যুবকের সঙ্গে প্রণয়ে আবদ্ধ। আমিও ছিলাম দেশের বাইরে। প্রাসাদে ছিল আমার বোন এলেকট্রা। 10 বছরের যুদ্ধ শেষে আমার বিজয়ী পিতা দেশে ফিরলেন। মা তাকে অভ্যর্থনা করলেন। পিতা জানতেও পারেননি মায়ের সে অভ্যর্থনা ছিল ছলনা মাত্র। নিজের স্নানকক্ষে পিতাকে মা আর আয়গিস্থুস নৃশংসভাবে হত্যা করলেন। আর সেই নৃশংস গুপ্ত হত্যার কথা অনেকদিন পর দেশে ফিরে বোনের মুখে শুনতে পেলাম। বোন পিতৃহত্যার প্রতিশোধ নেবার জন্য আমার অপেক্ষায় বসেছিল। তার পরামর্শে, তার প্ররোচনায়ও একদিন পূর্ণ করলাম আমাদের কর্তব্য। রাজপ্রাসাদে ঢুকে হত্যা করলাম আয়গিস্থুস আর স্বামী ঘাতিনী, বিশ্বাসঘাতিনী সেই নারীকে, যার নাম ক্লাইতেমেনস্ত্রা।
যে নারী তোমার মা, তোমার জননী। তোমার কণ্ঠস্বর এত বিকৃত শোনাচ্ছে কেন? ঘৃণায়? তুমি কি আমাকে ঘৃণা করছো পরশুরাম, নাকি ভয় পাচ্ছ? ঘৃণা নয়, ঘৃণা নয়। ওহে যুবক, তুমি যদি জানতে কার সঙ্গে কথা বলছো। কিন্তু বলো, বলো, এ কাজ তুমি কেন করলে, কি করে? তুমি জানতে না মাতৃহত্যা পাপ? পাপ, অবশ্যই পাপ। কিন্তু আমি তো চেয়েছি পিতার মৃত্যুর প্রতিশোধ। পিতার মৃত্যুর প্রতিশোধ নিয়েছ জননীকে হত্যা করে? হ্যাঁ, নিয়েছি তো। কিন্তু কিন্তু জানো, এ বড় কঠিন সমস্যা। এ যে এত কঠিন তা তো আগে বুঝিনি। কঠিন সমস্যার সহজ সমাধান চেয়েছ বলেই আরো কঠিন হয়েছে তোমার জীবন। আমারও, তোমারও। কি হয়েছে তোমার? বলো, বলো, চুপ করে থেকো না, বলো কি হয়েছে তোমার? আমিও তোমার মতোই পাপী। আমি তো পাপী নই। অবশ্যই পাপী। এক কর্তব্যের অর্জিত পুণ্যে অকর্তব্যের পাপ খালন হয় না। পিতার মৃত্যুর প্রতিশোধ নেওয়া যদি পুণ্য কর্তব্য হয়, তুমি পুণ্য অর্জন করেছ। কিন্তু জননী হত্যা পাপ, পাপ, পাপ। আর সেই পাপের জন্যই তুমি পাপী, যেমন আমিও। তুমিও মাতৃঘাতক, মাকে হত্যা করেছ। আমি মাতৃ হত্যা করেছি, আর সেজন্যই হয়তো বিধাতা তোমাকে আমার কাছে পাঠিয়েছেন। তাতে বিধাতার লাভ? আমাদের মধ্যে আমরা যাতে নিজেদের দেখি। তুমি কোনোদিন নিজের মুখ দেখেছ মাতৃহত্যার পর? আজ প্রথম এক মাতৃঘাতীর মুখ দেখছ। কি দেখছ? জীর্ণ কুঞ্চিত গায়ের চামড়া রোদে ঝলসে গেছে। দেখছ কাঠের কোটরে লুকিয়ে থাকা পেঁচার মতো সংশয়ী চোখ। দেখছ এই মুখ সুখহীন, আনন্দহীন, যেন কোনো প্রেতের। হাত যেন রক্ত মাংসের নয়, ধাতুখণ্ডের মতো কঠিন, নির্মম। আমি মাতৃহত্যা করেছি পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে। হনন করেছি সেই নারীকে যে আমার পিতাকে হত্যা করেছিল। কিন্তু তুমি কেন? পিতার আদেশে। পিতার আদেশে মাতৃহত্যা?
তাহলে শোনো, আমার জননী রেণুকা একদিন স্নানে গিয়েছিলেন এক হ্রদে। সেখানে রাজা চিত্ররথ তার পত্নীদের সঙ্গে জলক্রীড়া করছিলেন। ক্রীড়ামত্ত তাদের দেখে জননী বিহ্বল হয়েছিলেন। তার মধ্যে জেগেছিল কামবাসনা। ত্রস্ত পায়ে আর্দ্র শরীরে তিনি ফিরে এসেছিলেন তার স্বামীর কাছে। তার আচারে ব্যবহারে দৃষ্টিতে ফুটে উঠেছিল তার কামার্ত মন। আমার পিতা ঋষি যমদগ্নি মাতার এই বিহ্বল আচরণে অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি এই অধীর বাসনা বিহ্বল নারীকে হত্যা করার নির্দেশ দিলেন পুত্রদের। আর পুত্ররা, আমার অন্য চার ভাই, সেই আদেশ অমান্য করল। আমি তা পালন করলাম, হত্যা করলাম আমার জননীকে। পিতার আদেশের বাইরে আমি জানি না কেন করলাম, কেন এই নারকীয় হত্যা। তোমার ভাইরা তোমাকে বাধা দেয়নি? না, পিতার আদেশ অমান্য করায় ক্রুদ্ধ পিতার শাপে তারা রূপান্তরিত হয়ে গিয়েছিল পশু ও পাখিতে। ভাইদের মধ্যে কেবল আমি থেকে গেলাম মানুষ। মানুষ, মানুষ, কেবল মানুষের দেহে মানব সমাজে এক বর্বর পশু। এই দেখো, এই দেখো আমার নিত্যসঙ্গী এই কুঠার, পরশুরামের কুঠার, যার গায়ে জল জল করছে মাতৃ রক্তচিহ্ন। তুমি কি অনুতপ্ত? অনুতপ্ত? আমি পাপ বোধে দীর্ণ। এই পাপ জ্বলন্ত শলাকার মতো সর্বক্ষণ ছিন্ন ভিন্ন করে দিচ্ছে আমার হৃদয়। আমার এই রক্তাক্ত কুঠারকে আমি কিছুতেই নামাতে পারিনি আমার হাত থেকে। দেশ দেশান্তরে উন্মত্তের মতো কেবল ঘুরে বেড়িয়েছি। কেন তুমি সে আদেশ পালন করতে গেলে? কর্তব্য ওরেস্তেস, কর্তব্য। পিতার আদেশ পালন করা পুত্রের কর্তব্য। পিতা বলেছিলেন ওই দুশ্চরিত্র নারীকে হত্যা করো। করেছিলাম। আমাকে ওই একই কথা বলেছিল পিতার প্রেতাত্মা। আমাকে ওই কথা স্মরণ করিয়ে দিয়েছিল ভগিনী এলেকট্রা, এক দুশ্চরিত্র নারীকে হত্যা করো।
আমি তোমাকে ভুল বললাম ওরেস্তেস। সেই নারী আমার জননী দুশ্চরিত্র কিনা আমি তো তা জানি না, আমি তো ভাবিনি, ভাবার সময় পাইনি, ভাবতে চাইনি। পিতৃভক্ত অন্ধের মতো আদেশ পালন করেছি মাত্র, বিচার বিবেচনা করার প্রয়োজন বোধ করিনি। ভাইরা পিতার আদেশ অমান্য করেছিল, তাদের সাহস ছিল। তার চেয়েও বড় কথা, নির্বোধের মতো বিনা প্রশ্নে আদেশ মেনে নিতে চায়নি তারা। আর আমি নির্বোধের মতো শুধু যে জননীকে হত্যা করেছি তা নয়, আমি বিসর্জন দিয়েছি মানুষের মৌল লক্ষণ, তার বিচারবোধ, বিচারবোধিত মনুষ্যত্ব। ওরেস্তেস, মনুষ্যত্ব কি? যে মুহূর্তে আমি চিন্তা করতে শুরু করলাম, আমার অন্তরাত্মা কানে কানে বলে যেতে থাকলো, তুমি পাপী, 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 তোমার পিছনে ছুটে বেড়াচ্ছে পিশাচিনীরা। সেই মুহূর্তে আমার ভিতরে জেগে উঠল মনুষ্যত্ব। সেই মনুষ্যত্ব যেন পিশাচিনী রূপে আমাকে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে। কিন্তু আমি তো জননীকে হত্যা করিনি কোনো ক্ষণিক উত্তেজনায়, আমি অনুগত সৈনিকের মতো পালন করিনি কোনো অসঙ্গত আদেশ। আমি ভেবেছি, ভেবে ভেবে তারপরে হত্যা করেছি প্রলুব্ধকারী সেই পুরুষকে আর ওই দুশ্চরিত্রা নারীকে, যারা আমার পিতাকে হত্যা করেছিল। পিতার হত্যাকারীকে ক্ষমা করা উচিত নয় পরশুরাম, কোনো সন্তানেরই। কিন্তু তার জন্যে জননীকে হত্যা? মনে করো তোমার পিতা যদি দুশ্চরিত্র হতেন, লিপ্ত থাকতেন অন্য কোনো নারীতে, লঙ্ঘন করতেন বিবাহিত জীবনের বিধি, আর তোমার জননী যদি বলতেন ওই অবিশ্বাসী পুরুষ লঙ্ঘন করেছে আমাদের নৈতিক বন্ধনের সীমারেখা, হত্যা করো ওকে, তাহলে কি তুমি হত্যা করতে তাকে? থামো, থামো, এসব কাল্পনিক, যদি হয়তো, মনে করো, ধরা যাক, এসব নিয়ে তুমি যে সমস্যার জাল তৈরি করেছ তার উত্তর আমি দিতে পারি না। কিন্তু তার উত্তরই তো খুঁজে বার করতে হবে, তার উত্তরই তো আমাদের চাই। যদি বলো মৃত্যুর বদলে মৃত্যুই তোমার নীতি, তাহলে অবশ্য মাতৃহত্যা তোমার পক্ষে সঙ্গত। আবার তুমি যেহেতু মাতৃহত্যা করেছ, অর্থাৎ হত্যাকারী, তাই হত্যাকারী বলেই তোমাকেও কেউ সঙ্গতভাবে হত্যা করার অধিকারী।
যে পিশাচেরা তোমার পিছনে ছুটছে, ধরো ধরো, ওরা তোমার মাতৃহত্যার প্রতিশোধ নিতে চায়। ও পরশুরাম, আবার ধরো। তুমি তুমি আমি হত্যা করেছি মাকে। আমার চার ভাইয়ের কর্তব্য ছিল কি তাদের মাতৃঘাতী ভ্রাতাকে হত্যা করা? আমি কি হত্যা করতে পারি পিতাকে? কারণ আমার এই হাত মাতৃহত্যা করলেও প্রকৃতপক্ষে আমার পিতাই তো এই হত্যার প্ররোচক, ঘাতক। আমার ভাইরা যদি তখন হত্যা করত আমাকে এবং একই সঙ্গে পিতাকে, সেটাই কি হতো সবচেয়ে সঙ্গত, সবচেয়ে সভ্য, নৈতিক, সবচেয়ে কর্তব্যানুগত? কি বলতে চাও তুমি পরশুরাম? তাহলে কি করা উচিত ছিল আমার, বলো? আমি জানি না ওরেস্তেস, আমি জানি না, কিন্তু এটুকু বুঝেছি যে আমি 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 অন্যায় করেছি। কারণ আমি প্রশ্ন করিনি, শুধু আদেশ পালন করেছি, শুধুমাত্র বাইরের নির্দেশে, হৃদয়ের কোনো নির্দেশে নয়। তাই আজ আমার সমস্ত শরীর, হৃদয় ডুবে গেছে পাপে। কিন্তু আমি তো কিছুই করিনি চিন্তাহীন। মাতৃহত্যার পর এই রক্তাক্ত হাতেই তর্পণ করেছি পিতার, শান্তি পেয়েছি। পেয়েছ কি? পেয়েছিলাম তো, পেয়েছিলাম। তারপর ক্লান্ত হয়ে পিতার সমাধির পাশে ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম যখন ভাঙল দেখি কালো ষাঁড়ের মতো খ্যাপা মেঘের থেকে বেরিয়ে আসছে এক টুকরো চাঁদ, সাদা কাপড়ে ঢাকা, সব দেহের পাণ্ডুর মুখের মতো। আমার ভয় হলো ভীষণ। চিৎকার করে উঠলাম আমার বোনকে, এলেকট্রা! ডাকলাম বন্ধুদের, কেউ সাড়া দিল না। হঠাৎ হঠাৎ মনে হলো চাঁদের পাণ্ডুর মুখটা যেন ঢেকে গেছে কালো চুলের মতো মেঘে। ওই মেঘের মতোই তো চুল ছিল আমার মায়ের। সেই মেঘের মধ্যে জ্বলছে শুধু দুটো চোখ। ও, সে যে কি ভয়াবহ! আশ্চর্য, আশ্চর্য, একই দৃশ্য। মাকে হত্যা করার পর রক্তমাখা কুঠার নিয়ে আমি যখন ছুটে গিয়েছিলাম নদীর তীরে, মধ্যাহ্নের রোদে তখন নদীর প্রত্যেকটা ঢেউয়ে ভেসে যাচ্ছিল সূর্যের ভাঙা টুকরোগুলো। আমি জলে হাত ডোবাবার সঙ্গে সঙ্গে নদীর জল হয়ে গেল রক্তরাঙা। সেই রক্ত ভেদ করে ফুটে উঠল ফুলের মতো আজন্ম পরিচিত স্নেহরসে ভরা দুটি চোখ।
কিন্তু সে চোখ দিয়ে ঠিকরে পড়ছিল ঘৃণা, তাই না পরশুরাম? না না না, ঘৃণা নয়, শুধু বেদনা, যেন প্রশ্ন করছে, পুত্র, এই জন্যেই কি তোকে এত বড় করেছিলাম? এ কি ভয়াবহ আনুগত্য, এ কি বিবেকহীন প্রশ্নহীন দাসত্ব। আমাকে অন্য প্রশ্ন করেছিল ওই চোখ, অন্য ভাষায় প্রশ্ন করেছিল, পুত্র, তুমি প্রতিহিংসা নিচ্ছ তোমার পিতার মৃত্যুর, কিন্তু যেন প্রতিহিংসার উত্তর প্রতিহিংসা, এবার তোমাকে দিতে হবে তার মূল্য। মুহূর্তে বুঝে নিলাম আমাকে এবার পালাতে হবে। ছুটতে লাগলাম, ছুটতে লাগলাম, ছুটতে লাগলাম। আমাকে কেউ তাড়া করেনি, কিন্তু চোখ বন্ধ করলেই দেখতে পাই রূপালী জলস্রোত, আর সেই স্রোতে রক্তবিন্দুর মতো কালো চোখ। চোখ বন্ধ করতে পারি না আমি, চোখ বন্ধ করলেই জেগে ওঠে সেই রক্তবিন্দু আর ওই বেদনা বিধুর দুটি কালো চোখ। আমার জন্য নেই ঘুমের আশীর্বাদ ওরেস্তেস। আমার কাছে তো ঘুম ভুলে থাকা শান্তি, যতক্ষণ ঘুমাই ততক্ষণ। কিন্তু কেন ঘুমিয়ে থাকবে, কেন ঘুমিয়ে থাকবে ওরেস্তেস? কেন ভুলে থাকবো আমি? অন্যায় করেছি আমরা, তার প্রায়শ্চিত্ত তো করতেই হবে। তুমি অন্যায় করেছ সন্দেহ নেই, তুমি এক নিয়মানুবর্তী সৈনিকের মতো আদেশ পালন করেছ মাত্র। আমি তো করিনি। যে সৈনিক নিয়মানুবর্তী সে কি অন্যায় করে? তুমি চিন্তা করনি তোমার পিতার কি অধিকার ছিল তোমাকে, তোমার মাতাকে শাস্তি দেবার? এইটাই তো প্রশ্ন ওরেস্তেস, কার কতটা অধিকার, কতটা? তোমার কাজের পিছনে আছে একটা অন্যায়ের শাস্তি দেবার চেষ্টা, যদিও একটি অন্যায়কে দমন করার জন্য আর একটি অন্যায় করতে হয়েছে তোমাকে। তাহলে পৃথিবীতে কোনো অন্যায়ের শাস্তি দিতে, দমন করতে পারবো না আমরা? পারবো না কাউকে শাস্তি স্বরূপ দরকারে হত্যা করতে? কিভাবে তাহলে টিকবে এই সমাজ? কে বিচার করবে? কে শাস্তি দেবে? মাকে আমি বিচার করিনি, বিচার করেছেন অন্যে, আমি শুধু জল্লাদ মাত্র। বিচার করেছে অবশ্যই সমাজ। যে অনুশাসনের ভিত্তিতে বেঁচে থাকে সমাজ, সেই অনুশাসনই দণ্ডিত করেছে তোমার জননীকে। তুমি যদি জল্লাদ হও, তাহলেও জল্লাদ কি অন্যায় করে? সমাজই তাকে অধিকার দিয়েছে সেই কর্মের।
তাহলে আমাদের এই দুর্দশা কেন? কেন তোমার নিত্য পালিয়ে বেড়ানো? কেন আমার নিত্য জাগরণ? অন্যায়, নিষ্প্রশ্ন আদেশ পালন? তুমিও অন্যায় করেছ, তুমিও অনুবর্তী হয়েছ প্রথার। প্রতিহিংসা গ্রহণ প্রথা মাত্র, এর মধ্যে ন্যায় বিচার নেই। প্রথা মাত্র, আমার কর্তব্য নয়। কে স্থির করেছে এই কর্তব্য? আমাদের সমাজ বলছে পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে হবে পুত্রকে। আমাদের সমাজ কি বলেনি আমাদের প্রাণের উৎস জননীকে রক্ষা করতে হবে সযত্নে নিজের প্রাণ দিয়ে? আর আমরা মাতাকে দণ্ড দিয়েছি পিতার আদেশে, বিচার করিনি সে আদেশ কতটা যৌক্তিক। আমার কাছে একটা কথা স্পষ্ট, হত্যার পর হত্যা, আবার হত্যা, এই অনিঃশেষ শৃঙ্খলকে ভাঙতে হবে মানুষের। প্রতিশোধ নয়, ক্ষমা। যে যুক্তিতে তুমি মাতৃহত্যা সমর্থন করছো গ্রিক রাজপুত্র, সেই যুক্তিতেই ওই পিশাচিনীরা ছুটছে তোমার পিছনে। তোমার মা হত্যা করেছেন তার স্বামীকে, তাই তুমি হত্যা করছো তাকে। তাই বিধাতার মৃত্যুদূতীরা হত্যা করতে এসেছে তোমাকে। এক মৃত্যু, এক হত্যা উত্তেজিত করে আর এক মৃত্যুকে, আর এক হত্যাকে। বিধাতা বলছেন ভাঙো, ভাঙো প্রতিহিংসা শৃঙ্খল। বিধাতা বলছেন প্রশ্ন করো সমস্ত বিধানকে। তুমি এত ভীত, এত দুর্বল, কারণ তুমি হত্যা করেছ তোমার জননীকে। না হলে হয়তো এত বিচলিত হতে না। ঠিক বলেছ ওরেস্তেস, তোমার মনেও কাজ করছে এক সংস্কার, পিতার সংস্কার। তুমি পিতার মৃত্যুর প্রতিশোধ নিতে চাও, তার জন্য জননীর মৃত্যু তুচ্ছ। একজন জনক, একজন জননী, একজন বীজ, একজন প্রান্তর। কার কাছে বেশি আনুগত্য শস্যের? বীজের কাছে না প্রান্তরের কাছে ওরেস্তেস? পরশুরাম, জানি না, আমি জানি না, তবে এটুকু বুঝেছি আমাদের নিয়ে এক কঠিন পরীক্ষা করছেন বিধাতা।
আমাদের আচরণের ওপরই নির্ভর করবে ভবিষ্যৎ সভ্যতা। সব দ্বন্দ্বের সমাধান নেই পরশুরাম, অন্তত আমি কোনো সমাধান দেখছি না। আমি দেখছি ওই ওই আবার আসছে, আবার সেই পিশাচিনীর দল। আমি তাকাতে পারছি না ওদের দিকে। ও তবু তবু আমি ওদের হাতে প্রাণ দেব না। আমি এই শিখর চূড়ায় উঠে ওখান থেকে গড়িয়ে পড়ব অতল গভীরতায়। আমি অপরাধী নই, আমি ক্ষমা চাইব না। বিধাতার যদি সাহস থাকে তিনি বলে যান, বলে যান তিনি, আমি অপরাধী, অন্যায় করেছি আমি, অন্যায়। আমাদের পথ পৃথক পরশুরাম। তুমি তুমি ক্ষমা পেয়েছ, তুমি সুখে থাকো, কিন্তু আমি ক্ষমার অযোগ্য ওরেস্তেস। আমি তাকাতে পারবো না ওই নদী স্রোতের দিকে। আমি ছুটছি মৃত্যুর সন্ধানে। একই পথে চলেছি আমরা, একই নিয়তি আমাদের, তবু তবু আমরা পৃথক। তাই এই অন্ধকার পাহাড়ের শিখরে আমরা দুজন মিলিত হয়েছিলাম। বিদায়, বিদায় ওরেস্তেস, বিদায়, বিদায় বন্ধু, বিদায় বন্ধু পরশুরাম, বিদায়।